আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম তোমাদের জন্য আরো একটি পর্ব নিয়ে। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব অন্ধবধূ কবিতাটির টাইপ সিক্স নিয়ে। টাইপ সিক্সে আছে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর। আচ্ছা, আমাদের বহুপদী সমাপ্তিসূচক বলতে বোঝানো হচ্ছে যে একটা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের তিনটা অপশন থাকবে, অর্থাৎ রোমান সংখ্যা দেয়া থাকবে, সেখান থেকে আমাদের নিচের কোনটি সঠিক সেটা লিখতে হবে। আচ্ছা, এই ধরনের প্রশ্ন বিশেষ করে আমাদের কাছে খুব কঠিন মনে হয়ে থাকে যদি সেটা কবিতা থেকে আসে। যদিও অন্ধবধূ কবিতাটি অনেক সহজ, তারপর আমরা একটু দেখব যে এখান থেকে কি ধরনের বা কেমন প্রশ্ন আসে। তো চলো শুরু করে দিই আমরা। আমাদের ফার্স্ট প্রশ্ন হচ্ছে ছাপ্পান্ন। ছাপ্পান্ন নম্বরে বলেছে যতীন্দ্রমোহন বাগচি গ্রাম্য জীবনকে কাব্যে উপস্থাপন করেছেন। হ্যাঁ, আমরা সবাই জানি তিনি গ্রাম সমাজ নিয়ে বেশি লেখালেখি করেছেন। তো তিনি এটা কবিতাতে উপস্থাপন করেছেন কোন দিক থেকে? এক, সহৃদয়তার সঙ্গে, এটা কিন্তু কারেক্ট। সে হৃদয়ের কাতরতার সঙ্গে বা হৃদয়ের গভীর থেকে তিনি কবিতাগুলো লিখেছেন, এটা কারেক্ট আনসার। প্রতীকী আহ ব্যঞ্জনার, এটা হবে না, কোনো ধরনের চিহ্ন সে ব্যবহার করে নাই, কোনো ধরনের আকার প্রকার সেখানে নিয়ে আসে নাই। আর তাৎপর্যমণ্ডিত, এটাও কারেক্ট হবে। কেন? তাৎপর্যমণ্ডিত বলতে বোঝায় গভীর মূল্যবোধ বা পরিপূর্ণে ভরা এরকম কোনো কিছু তিনি লিখেছেন। তো তার লেখালেখির মধ্যে গ্রাম মানুষের গভীর চেতনা সম্পর্কে ধারণা পাওয়া যায় এবং সহৃদয় কাতরতা, পড়লে আহ হৃদয়ের সঙ্গে বা মানুষের অনুভূতি, মানুষের দুঃখ কষ্ট সম্পর্কে আমরা জানতে পারবো। তাহলে যেহেতু এখানে এক ও তিন নাম্বারটা কারেক্ট আনসার, তাহলে আমরা ওখানে গিয়ে দেখি আমাদের অপশনগুলা কোনটা হতে পারে। ছাপ্পান্ন নাম্বার প্রশ্ন, যেহেতু আমাদের এক ও তিন হচ্ছে, তাহলে এখানে সঠিক উত্তর হবে দুই নাম্বার, এটা হচ্ছে আমাদের কারেক্ট। এবার আমরা দেখবো হচ্ছে আমাদের সাতান্ন নম্বর প্রশ্ন। সাতান্নতে কি আছে একটু দেখি। সাতান্নতে আছে অন্ধবধূ কবিতায় নিম্নলিখিত চিত্র পাওয়া যায়। আচ্ছা, অন্ধবধূ কবিতায় কোন ধরনের চিত্র পাওয়া যায় একটু দেখো। কোকিলের ডাক, হ্যাঁ এটা আমরা শুনতে পেয়েছি, কোকিলের ডাক ডাকছে, এটা অন্ধবধূ সে সময় অনুভব করতে পারছে, এটা কারেক্ট আনসার। ঝরা বকুল, আমরা এটাও শুনতে পেয়েছি। তাহলে সঠিক উত্তর হচ্ছে সাতান্নর এক ও দুই, উত্তর ক নাম্বার। এরপর আমরা আঠারো নম্বর দেখব, মন্দ নেহাত হয় না কিন্তু তার, আটান্ন, মন্দ নেহাত হয় না কিন্তু তার অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যাক। এখানে ফুটে উঠেছে বধূটির কোন জিনিসটি? সে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা লাইন, আমরা আগেও চয়নভিত্তিক প্রশ্নগুলোতে এগুলো খুব পড়েছি। এখন এই লাইনটার মধ্যে বলেছে সে যদি মারা যায় তাহলে তার সকল কষ্ট দূর হয়ে যাবে, কারোর কোনো ক্ষতি হবে না। তো এখান দ্বারা সে আসলে কি বুঝিয়েছেন? তার অভিমানকে তিনি প্রকাশ করেছেন, এটা কারেক্ট। তিনি তার কষ্ট বোধ সম্পর্কে প্রকাশ করেছেন, এটাও কারেক্ট। এরপর অন্তর জ্বালা, অর্থাৎ তার মনের যে জ্বালাটা আছে সেটা সম্পর্কেও প্রকাশ করেছেন যে সে মারা গেলে সবাই খুশি হয়, সবাই বেঁচে যায়। উত্তর হবে আমাদের চার নাম্বার।
পরবর্তী প্রশ্ন হচ্ছে উনষাট নাম্বার। এখানে কি বলেছে? অন্ধবধূ কবিতায় অন্ধরা যে সমাজে নিগৃহীত সেটি কোন চরণে ফুটে উঠেছে? আচ্ছা, নিগৃহীত শব্দের অর্থ হচ্ছে অবহেলিত বা অত্যাচারিত, শোষিত অবস্থায় পড়ে থাকে। এই শোষিত অবস্থায় বা অবহেলিত অবস্থায় যে পড়ে থাকে সেটা আমাদের অন্ধবধূ কবিতার কোন চরণে প্রকাশ পেয়েছে? দেখো, এক, অন্ধ গেলে কি আর হবে বোন। অন্ধবধূ তার ননদকে বলছিল যদি আমি মারা যাই তাহলে আমার কি, তোদের কি বা হবে বা কারোর কোন কোন ক্ষতিটাই বা হবে। এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এই আষাঢ়ে আবার বিয়ে হবে, মানে সে বলতে চাচ্ছে আমি যদি মারা যাই তোর দাদা এই আষাঢ় মাসেই বিয়ে করবে, এটাও কারেক্ট আনসার। এরপর আসে আমের গায়ে বরণ দেখা যায়। আমের গায়ে বরণ দেখা যায় এটা দ্বারা কিন্তু অবহেলিত মানে অন্ধবধূর বা কোনো অন্ধ ব্যক্তির যে শোষিত জীবন সেটা প্রকাশ পায় না, তাই আমাদের এটা কারেক্ট আনসার না। উনষাটের সঠিক উত্তর হচ্ছে এক ও দুই, উত্তর ক। এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের ষাট নাম্বার প্রশ্ন। ষাটে কি আছে দেখো, অন্ধবধূ কবিতায় যে পাখির কথা উল্লেখ করা হয়েছে কোন পাখির কথা উল্লেখ করা হয়েছে? একটা হচ্ছে কোকিল পাখি, একটা হচ্ছে চোখ গেল পাখি। উত্তর হচ্ছে আমাদের এক ও তিন, তার মানে হচ্ছে দুই নাম্বারটা, দুই নাম্বারটা কারেক্ট আনসার। একটা হচ্ছে কোকিল, একটা হচ্ছে চোখ গেল। একষট্টি, অন্ধবধূ কবিতায় যে মাসের কথা উল্লেখ আছে কোন মাস আছে? একটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস আছে আর আছে আষাঢ় মাস। তাহলে আমাদের একষট্টি সঠিক উত্তর হচ্ছে দুই ও তিন নাম্বার। জ্যৈষ্ঠ আষাঢ় হলে তাহলে সঠিক উত্তর হচ্ছে একষট্টি তিন। আচ্ছা, এবার আমরা দেখবো হচ্ছে বাষট্টি নাম্বার, অন্ধবধূ কবিতায় ফুটে উঠেছে। অন্ধবধূ কবিতায় কি ফুটে উঠেছে দেখো, অন্ধবধূর নিঃসঙ্গতা, এটা কারেক্ট, সে সবসময় নিঃসঙ্গ ছিল, এটা কিন্তু ফুটে উঠেছে। এরপর অন্ধবধূর বিড়ম্বনা, অন্ধবধূর মনোকষ্ট, অন্ধবধূর মনোকষ্টটা হবে। আচ্ছা, বিড়ম্বনা বলতে বোঝাচ্ছে অপ্রত্যাশিত বা লজ্জাজনক পরিস্থিতি, বা হুট করে কোন একটা পরিস্থিতি হয়ে গেছে যে তুমি একটা মিথ্যা কথা বলেছো কেউ ধরে ফেলেছে, এটা কি বলা হয় বিড়ম্বনা, যে আমাকে অপ্রত্যাশিতভাবে মানুষের কাছে ছোট হতে হয়েছে। তো অন্ধবধূ গল্প কবিতার মধ্যে আমরা কিন্তু অন্ধবধূকে কোথাও বিড়ম্বনায় পড়তে দেখি নাই। তাহলে আমাদের কারেক্ট আছে হচ্ছে সে সবসময় নিঃসঙ্গ ছিল এবং তার মনে কষ্ট ছিল যে সে তাকে সে দেখতে পায় না, এটাই। তো উত্তর হবে এক ও তিন, দুই নাম্বারটা কারেক্ট আনসার। চলে যাব আমরা তেষট্টিতে। অন্ধবধূর মনের ব্যথা ভোলাই, অন্ধবধূর মনের ব্যথা কে ভোলায়? শীতল জলের পরশ, হ্যাঁ কারেক্ট। দরদ ভরা দুঃখের আলপনা, এক্স্যাক্টলি। দাদার প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন মানে হচ্ছে ফিরে আসা, মানে তার স্বামীর ফিরে আসা। এটাতে কি অন্ধবধূর মনের ব্যথা ফুলায় মানে ভোলায়? একদমই না। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি, এই যে দিঘির যে শীতল জলটা আছে সেই শীতল জলে সে তার মনের কষ্ট খানিকের জন্য ভুলে থাকতে পারে। আর দরদ ভরা দুঃখের আলপনা যদি সে তার ননদের সঙ্গে বা কোনো মানুষের সঙ্গে সে তার দুঃখের কথা শেয়ার করতে পারে, তাহলে তার মনের কষ্টটা অনেকটা বেশি লাঘব হয়। তাহলে আমাদের উত্তর হচ্ছে তেষট্টির ক নাম্বার। এরপর আমরা চলে যাব চৌষট্টি নাম্বার প্রশ্নে। চৌষট্টিতে কি আছে দেখো, অন্ধবধূ সম্পর্কে প্রযোজ্য, অন্ধবধূ সম্পর্কে কোন জিনিসটা প্রযোজ্য? অনুভবে রুদ্র মানুষ। আচ্ছা, এখানে অনুভবে রুদ্র বলতে বোঝাচ্ছে পরিপূর্ণ মানুষ, সে চোখে দেখতে পায় না বাট সে কিন্তু অনুভব করতে পারবে, করতে পারে একেবারে কঠোরভাবে। তো এটা কারেক্ট আনসার।
তীক্ষ্ণ ইন্দ্রিয় সচেতন। আচ্ছা, তার নাক, কান, চোখ, গলা এই সকল কিছু ভাব, সকল কিছু দিয়ে সে তীক্ষ্ণ অনুভব করতে পারতো, এটাও কারেক্ট। জীবনের প্রতি গভীর মমত্ববোধ সম্পন্ন, সে তার জীবনটাকে অনেক ভালোবাসতো, এটাও কারেক্ট আনসার। উত্তর হচ্ছে চৌষট্টি চার। তো এই ছিল আমাদের বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।